আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অনেক দিন পরে আজকে ট্রেন যাতায়াত করব, ট্রেন জার্নি হবে আমার। তো যাই হোক, নারায়ণগঞ্জ থেকে আমি বাসে করে কমলাপুর চলে এসেছি। কমলাপুরে এসে দেখি তেমন একটা ভিড় নেই এবং সুন্দরভাবে রিল্যাক্সই আমি ট্রেনের জন্য ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গেট দিয়ে বের হলাম, সামনে দেখলাম ট্রেনের কর্তৃপক্ষ যারা সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে মহুয়া ট্রেন সকাল আটটা পনেরোতে ছাড়ে ওর টাইম, কিন্তু আগে যেরকম দেখতাম যে এই ট্রেনটা অনেক লেট করে, আধা ঘন্টা বা এক ঘন্টা, কখনো দেড় ঘন্টা পর্যন্ত লেট করে, কিন্তু এখন এই ট্রেনটা নাকি লেট করে না আমি শুনেছি।
মহুয়া ক নাম্বার মহুয়া?
তো বাস্তবতা হলো আজকে একটু নিজেও দেখবো যে আসলে লেট করে কিনা। তো যাই হোক, আমি যখন ঢুকেছি তখন আটটা সাত বাজে ঠিক ওই সময়। তো ট্রেনটি অনেক সামনে নিয়ে রেখেছিল, তাই হেঁটে যেতে একটু সময় লেগেছিল। যাই হোক, এক পর্যায়ে ট্রেনের কাছাকাছি চলে আসলাম। পাশে একটা আন্তনগর ট্রেন ওটা দাঁড়িয়ে আছে দেখলাম। আবার আমি একটু আমার নিজেকেও দেখে নিচ্ছি, খুব ভালো লাগছে, অনেকদিন পর ট্রেন জার্নি করব। তো ট্রেনটি একটু লোকাল, কারণ ময়মনসিংহ রোডে আন্তনগর ট্রেন খুব একটা নেই। এই ট্রেনটা লোকাল। আমি ট্রেনের কাছাকাছি চলে এসেছি। এবং যারা ট্রেন জার্নি করেন তাদের একটি মেসেজ যে এখন কিন্তু ট্রেন তেমন লেট করে না, তাই ট্রেনে যারা যান দ্রুত যাওয়ার চেষ্টা করবেন, কারণ আগের দিন নেই, এখন আর মানুষ অনেক সচেতন হয়েছে, দেশ পুরোই চেঞ্জ হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।